তো সবাই কমেন্ট করো কে কে আছো। হ্যালো হ্যালো, আমি কাজল বলছি, সবাই একটু লাইক ডান করে দাও। রাধে রাধে বন্ধু, হ্যাঁ রাধে রাধে, লাইক ডান করে দাও। আমার মা একটু কাজ করছে, তাই লাইট চালিয়ে দিয়ে আমাকে কথা বলতে বললো। হুম, রাধে রাধে। লাইক ডান করে দাও, লাইক ডান। আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হ্যালো, হাই, কমেন্ট করো, লাইক ডান করো। একটাও লাইক ডান পড়েনি, লাইক ডান প্লিজ। গোপাল বর্মন হাসছে।
রাধে বিনোদিনী, আমি ডান আছি। আচ্ছা, thank you. Rita Rani official, hello দি। দিদি না, আমি মেয়ে বলছি, মানে আমার মা একটু কাজ করছে, তার জন্য আমি লাইভটা একটু কথা বলে দিচ্ছি। রূপাস লাইফস্টাইল, দিদি ভাই কোথায়? মা হচ্ছে একটু কাজ করছে, ছাদে রয়েছে মা। রূপাস লাইফস্টাইল লিখেছে, কাজল কেমন আছো? আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো। আর সবার ওইদিকে রথের মেলা হচ্ছে তো? আশিস আশিস এসছে, আমি আছি বন্ধু। হ্যাঁ থাকো, লাইক ডান করে দাও। অনেকেই এসছে কিন্তু লাইক ডান করেনি কেউ, একটু লাইক ডান করে দাও। আশিস আছে, হাত তুলছে। রূপাস লাইফস্টাইল আছে।